আসসালামু আলাইকুম। বিদায় কক্সবাজার রেল স্টেশন দেখতে মনে হলো যে একটা আন্তর্জাতিক মানের রেল স্টেশন দেখতে পেলাম। তবে এই রেল লাইনে নাকি দু তিনবার পরিকল্পনা পরিবর্তন করছে। অনেক টাকা, কয়েক হাজার কোটি টাকা। এত টাকা কি দরকার ছিল? বান্দরবনের পাহাড়ের পানি নামার ঠিক মতো ড্রেন রাখা হয় নাই, ব্রিজ বানানো হয় নাই, রেলওয়ে ব্রিজ। তাই তো হবেই, সরকারের সব কিছু হইল টাকা বানানো। সুন্দর একটা রেলওয়ে স্টেশন করে গেছে, ভালো লাগলো। রেলের সংখ্যা বাড়াইতে হইব। ঢাকা থেকে সিলেট, ঢাকা থেকে কক্সবাজার ট্রেন আছে, কিন্তু সিলেট থেকে যাওয়া হয়। সিলেটে আমরা অবহেলিত, প্রবাসীরা শুনুন, সিলেটে আজ অবহেলিত। বিদায় কক্সবাজার। কক্সবাজারে এত মানুষ দর্শক আসলে ক্যামেরাম্যানরা এত ক্যামেরাম্যান যাকে পড়ে মনে হয় আঠারোশো সদস্য বলে, এবং তারা সিন্ডিকেট করে নেয়। এই জন্য যারা কক্সবাজারে আসবে তারা ক্যামেরাম্যানদের কাছ থেকে দূরেই থাকবে। নিজের মোবাইল দিয়ে পারলে ক্যামেরাম্যান একবার ছবি তুলতে পারে, পরে সিন্ডিকেট করে। যেমন এটা আর একটা সরকারের অপছায়া। আমি এই যে ফোয়ারা দেখলাম, ভালোই লাগছে, দৃষ্টিনন্দন ফোয়ারা, রেল লাইনও সুন্দর, স্টেশন সুন্দর কক্সবাজার, কিন্তু সিলেট থেকে ট্রেন নাই। এটি আর কি দুর্ভাগ্য আমাদের সিলেটের। আজ সিলেটিরা আজ অবহেলিত সিলেট। আমার আরেকটা কথা বলতে ইচ্ছা হইল যে রেল লাইন করছে, কিন্তু আমাদের গাড়ি প্রত্যেকটা সরকারে গাড়ি এত চাপাইয়া গেছে। আজকে একটা জিনিস খারাপ লাগলো, আওয়ামী উলা আলী উলা আলী আজকে আমাদের ঢাকায় বায়তুল মোকাররমে আগের খতিব, আওয়ামী খতিব, সে শেখ হাসিনা আর শেখ মুজিবের সারা বয়ানই করতো না খুতবার মধ্যে, নাউজুবিল্লাহ। আবার তারা মারামারি করছে, হয়তো এখানে আল্লাহ মিসবাহ রহমান আসছিল, নজিবুল বশর বা ফরিদুদ্দিন মাসুদ ছিল। ইন্ডিয়া ইন্ডিয়া তো চাইবো মোল্লা মোল্লাদের মধ্যে মারামারি, বিএনপি বিএনপির মধ্যে। তাই এগুলাদের সমূলে মোল্লাদের কন্ট্রোল করতে হইব, নাহলে আমাদের এই হানাহানি রক্তারক্তি আরও হবে। এই ট্রেন সুন্দর ভালো, কিন্তু আমাদের ঘাড়ে অনেক হাজার হাজার কোটি টাকা ঋণ চাপাইয়া গেছে। জানি না এটা জাপানিরা করে দিছে কিনা, করলে তো ভালো। আহ এখানে রাজস্থান লেখা, আরে রাজস্থান, রাজস্থান ঠিক টাকা দিয়ে কোটি কোটি টাকার ব্যাপার। ফোয়ারা, দৃষ্টিনন্দন ফোয়ারা, কিন্তু এটা কি আমাদের পেট ভরবো? আমরা সিলেট থেকে চট্টগ্রাম হয়ে কক্সবাজারের ট্রেন চাই। প্রবাসীরা শুনুন, আমি জোর দাবি জানাচ্ছি চট্টগ্রামে যে আমাদের প্রধান উপদেষ্টা বা আরও যারা, সিলেটিরা তো এখন বড় এতিম, সিলেটি ভালো কথা বলার শক্তিপূর্ণ মন্ত্রী উপদেষ্টা নাই, মন্ত্রী তো নাই, এরা সব নিজের পকেট বাড়ছে। মালমুহিত, মান্নান আরও যারা ছিল তারা নিজের পকেট বাড়ি করছে, কৃষিমন্ত্রী। কিন্তু মুভমেন্ট, এরা ছিল ইন্ডিয়ার হয় ইন্ডিয়ার চামচা, এখন দেশ থেকে পালিয়ে গেছে। আমি বলবো যে দৃষ্টিনন্দন কক্সবাজার রেল স্টেশন দেখে তো আমাদের পেট ভরবো না। বিদায় কক্সবাজার। কক্সবাজার যারা আসবেন, আমার মধ্যে যে ক্যামেরাম্যানদের কাছ থেকেই দূরে থাকবেন, যে ক্যামেরা তারা আসতেই তাদের চার পাঁচজন ঘিরে ধরে, পরে ওরা অনেক টাকা ডিমান্ড করে। তাই নিজের মোবাইল দিয়ে কথা ছবি তুলবেন, এত ছবি তোলার কি দরকার? ছবিতে কেউ সাথে নিয়ে যাবে না। হাসিনার তো ছবি তুলতো, সেলফি তুলতো, এই ছবি দিয়ে কি তার উপকার হয়েছে? এখন কোন আছে গর্তে আছে না, তার মাইয়াদের দিয়ে কি করাইতেছে, পুতুলদের দিয়ে দিল্লিতে। সেটা আমাদের দরকার হইলে তাকে আইনের, সে এত হাজার হাজার কোটি টাকা অবসর করছে, বাংলাদেশ থেকে পাচার করছে, তার ছেলে একটা উদ্বান্ত জয় ফেরাউনের মতো চেহারা, আল্লাহ পানা রাখো। আর আমাদের দেশের আল্লাহ রেলওয়ে স্টেশন দেখে সুন্দর দৃষ্টিনন্দন দেখলে কি আমাদের লাভ হবে? আর এখানে রাজস্থান লিখে রাখছে কেন? রাজস্থান, রাজস্থান। আসুন, আমি বিদায় কক্সবাজার, আবার আসবো কোনো দিন, আরও নতুন কোনো কথা বলবো। আমাদের ভালো থাকুন আপনারা। কক্সবাজার নির্মল বাতাস খেয়ে গেলাম, সমুদ্রের ঢেউয়ের কাছে বসে থাকলাম অনেকক্ষণ। আসুন আসুন, আসসালাম আলাইকুম। দৃষ্টিনন্দন এই রেল স্টেশন দেখে কি আমাদের পেট ভরবে? আমাদের ঘাড়ের উপরে ঋণের বোঝা। ধন্যবাদ। আর সিলেট থেকে আমি আশা করব সিলেট থেকে ট্রেন দেওয়া হোক, সিলেট থেকে সরাসরি ট্রেন দেওয়া হোক, সিলেট থেকে দেওয়া হয় না। সিলেট এখন এতিম, প্রবাসীরা জোর দাবি জানান। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আমি আবারও বলছি, কক্সবাজার রেল স্টেশন থেকে বাইরে ফুটপাত, ভিতর দিয়ে সোজা যাচ্ছে, এখানে কোনো ফ্যানের ব্যবস্থা নাই। এত গরমের মধ্যে মানুষের আজ বাইরে এত রং সং করছে, কিন্তু এত পয়সা খরচ করছে, কোটি কোটি হাজার কোটি, কিন্তু একটা ফ্যানের ব্যবস্থা নেই। এটা হইল যাত্রী সেবা, কোনো ফ্যান নাই। এইটা আমি কি বলবো, এই এই সরকার কি করবে? আগে সরকারে এইগুলা সব দুর্নীতি করে করে একটা ফ্যানের ব্যবস্থা করে নাই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আচ্ছা।